রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই দু হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কিন্তু উনত্রিশে জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে। তো অনেক কৃষকের অ্যাকাউন্টে সেই টাকা আসছে না। তো এই টাকা আপনি কিভাবে পাবেন, আপনার অ্যাকাউন্টে কবে থেকে ক্রেডিট হবে এবং সমস্ত কিছু বলা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। আর যে সমস্ত কৃষকের অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি, সেই কৃষকদের আবার কবে থেকে টাকা দেওয়া শুরু হবে সমস্ত বিষয় নিয়ে কিন্তু জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। এছাড়াও আজকের কিন্তু অনেক জেলার কৃষকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে, তথ্য জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন আপনি অনেক কিছু আপডেট। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। আর যে সমস্ত কৃষক ভাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পশ্চিমবঙ্গে রাজ্যের কৃষকদের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মতো এবার কৃষক বন্ধু প্রকল্পেও আর্থিক সহায়তা করেছে রাজ্য সরকার। এর মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে একটি বিষয়ে গুরুত্বপূর্ণ পোস্ট করেছেন। গত এক মাস একটানা বৃষ্টির প্রভাবে ক্ষতির সম্মুখীন হয়েছেন পশ্চিমবঙ্গের একাধিক জেলার কৃষকরা। এই সমস্ত জেলার মধ্যে রয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হুগলি সহ বিভিন্ন এলাকার দরিদ্র কৃষকেরা। এবারে চাষিদের জন্য নতুন সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে? উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখ থেকে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা সরাসরি চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া শুরু হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের বর্গাদারদের এক বছরে দুটি কিস্তির মাধ্যমে প্রতি একর পিছু দশ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। যে সমস্ত কৃষকের কম জমি রয়েছে তাদেরকেও জমির পরিমাণ অনুপাতে সহায়তা প্রদান করা হয়। এক্ষেত্রে ন্যূনতম সহায়তা পরিমাণ চার হাজার টাকা। যে সকল কৃষকরা এখনও খরিফ মরশুমের টাকা পাননি তাদের কবে থেকে টাকা আসবে আজকের এই প্রতিবেদনে আলোচনা করা হলো। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এবারে রাজ্যের এক কোটি ন লক্ষ কৃষক ও বর্গাদারকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের তরফ থেকে মোট দু হাজার নশো তিরিশ কোটি টাকা যোগ্য কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এই বছরের শেষের দিকে রবি সিজনেরও সপরিমাণ টাকা বরাদ্দ করা হবে। ইতিমধ্যেই চব্বিশ হাজার ছিয়াশি কোটি সহায়তা কৃষকদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। আর যারা টাকা পাননি তারাও চলতি মাসেই টাকা পেয়ে যাবেন। চলতি খরিফ মরশুমের জন্য ইতিমধ্যেই গত উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ থেকে আর্থিক সহায়তা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়ে গিয়েছে। যেহেতু এই টাকাটি আপনার এনএফটির মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে, তাই এখনও পর্যন্ত বহু কৃষকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। তবে ধৈর্য ধরে থাকুন, আপনার টাকা অবশ্যই আসবে। তবে যারা টাকা এখনও পাননি তাদের আগামী কয়েকদিনের মধ্যে ঢুকে যাবে, আশা করছি সাত আট দিনের মধ্যেই। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এখনই মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।